আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকে লেনদেন হয়েছে তিনশো ছিয়াশি কোটি টাকা আর চার প- চার দশমিক ছয় এক পার্সেন্ট, ছয় এক পয়েন্ট বেড়েছে, মানে জিরো দশমিক নাইন জিরো নাইন পার্সেন্ট বেড়েছে। আজকেও ইন্স্যুরেন্সের একটা জোয়ার গেল, দেখলেন আপনারা। কেননা ইন্স্যুরেন্সের জোয়ারটা আসলে এখনই আস্তে আস্তে শুরু হবে। আগামী পাঁচ সাত দশ দিন একটা ইন্স্যুরেন্সের জোয়ার থাকবে, সেই ইন্স্যুরেন্সের জোয়ারে বেশ একটা ভালো অবস্থান নেবে। আজকে ভলিউমের দিক থেকেও ইন্স্যুরেন্স এক নাম্বার। আর ইন্স্যুরেন্স এবং ব্যাংক যখন যে সাইটগুলো টানে সেগুলোতে কিন্তু সেকেন্ড টাইম অন্যান্য আদার্স স্টকগুলো একটু স্লো থাকে। তথাপিও গেনারের তালিকা আজকে বেশিরভাগ ইন্স্যুরেন্সই ছিল, এরপরে কিছুটা টেক্সটাইলে আসছে, হ্যাঁ টেক্সটাইলে আসছে, এরপরে ফার্মাসিউটিক্যালে আসছে। লাইফ সেক্টরটাও বেশ ভালো একটা মুভমেন্টে আসছে, লাইফ সেক্টরটা। যাই হোক, এখন এখানে ভলিউমে ইন্স্যুরেন্স, ফার্মাসিউটিক্যাল, টেক্সটাইল এবং ব্যাংকিং সেক্টরটা আসছে, ইঞ্জিনিয়ারিং আসছে, এর পরবর্তীতে ফুড এলাইন্স অন্যগুলো আছে। বাজার যেহেতু একটা রেজিস্ট্যান্সের আশেপাশে ঘোরাঘুরি করছে, এই রেজিস্ট্যান্সটা ভাঙার জন্য যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু পারিপার্শ্বিক অবস্থার কারণে হয়তোবা একটু টাইম নিচ্ছে। তবে বাজার ভালো হবে এতটুকু বোঝাই যাচ্ছে এবং বাজার এটা নিয়ে ইন্ডেক্স নিয়ে বেশ আলোচনা ছিলাম, আছি। চার দশমিক এক ছয় এক পার্সেন্ট, ছয় এক পয়েন্ট বেড়েছে, যদিও এটা আজকে দশ বারো পয়েন্টের উপরেও ছিল। আমরা এবার একটু ক্যান্ডেলটা একটু আলোচনা করব। ক্যান্ডেল আলোচনা করলেই আমরা বুঝতে পারবো যে লেনদেনটা আসলে অনেকে নির্বাচনের অপেক্ষায় আছে, অনেকে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যালকুলেশনে আছে, যার কারণে অনেকে হয়তো ভয় পাচ্ছে ইনভেস্ট করতে। আসলে বাজার ইন্ডেক্স বাড়ুক কমুক, কিছু কিছু স্টক তো সবসময় প্রফিট দেয়, যদি একটু প্যাটার্নটা ধরা যায়। আমি আপনাদেরকে আসলে লাইভে শিক্ষামূলক জায়গাটা ওইখানে রেখেছি যে আপনি একটু প্যাটার্ন ধরার চেষ্টা করুন। যদিও আমি গতকালকে যেমন বিএনআইসিএল এর কথা বলেছি, তো সেই ক্ষেত্রে বিএনআইসিএল আমি অবশ্য পঁয়তাল্লিশ থেকে ইশারাটা দিয়েছি আপনাদেরকে, পঁয়তাল্লিশ থেকে আজকে তিপ্পান্ন পর্যন্ত হিট করেছে। যাই হোক, আজকের যে ক্যান্ডেলটা, আজকের ক্যান্ডেলটাও অনেকটা এই ক্যান্ডেলের মতনই করেছে, এবং ধীরে ধীরে ইউটার্নের একটু চেষ্টা করছে, ইউটার্নের চেষ্টা করছে এবং এই যে এই রেজিস্ট্যান্সটার মধ্যে একবার তো ভেঙে একটু নিচে আসছে, উপরে আরেকটা ছোট রেজিস্ট্যান্স, তো এইটার মধ্যে আছে। এটাও আশা করি আগামীকালকে এটা ভেঙে ফেলবে, এতটুকু আশা ভরসা নিয়ে আছি। তাছাড়া এই ধরনের ক্যান্ডেল যেগুলো করে ডোজি, ড্রাগন ফ্লাই, গতকালকের ক্যান্ডেলটা ড্রাগন ফ্লাই ছিল, আজকের ক্যান্ডেলটা একটু এইটার সাথে এই জায়গার একটু মিল পাওয়া যায়। তো তথাপিও আমরা যদি একটু আরেকটু বিষয় গভীরভাবে একটু দেখার চেষ্টা করি প্রিভিয়াস হিস্ট্রিতে, প্রিভিয়াস হিস্ট্রিতে একটু দেখার চেষ্টা করি যে আসলে বাজারটা আগামীকালকের সিমটম কি হতে পারে। একটু যদি আমরা প্রিভিয়াস হিস্ট্রিতে বলতে অনেক প্রিভিয়াসে যেতে হয়, কারণ বাজার তো আসলে একদম পতনের জায়গাতেই আছে। এখানে আমি যদি আরেকটা জায়গা বলি, সেই হ্যাঁ পাঁচ হাজার, আমি সত্তর পর্যন্ত হিসাব করেছি, পঁয়ষট্টি সত্তর ওই লেভেলটা একটা রেজিস্ট্যান্সটা পার করার জন্যই। এখন এই জায়গাতে যদি একটা জায়গা ধরি, এখানে কংক্রিট একটা খুব স্ট্রং জায়গা আছে, একটু বড় করে দেখালে হয়তোবা বুঝে আসবে আপনাদের। এইখানে উম পাঁচ হাজার সাতত্রিশ, এখানে কেন নাটকটা হচ্ছে এটা একটু বিচার বিশ্লেষণ। হ্যাঁ, এখানে অনেকটা এই টাইপের পরে এই একটা মারুবুজু ক্যান্ডেল, এরপরে একটু হচ্ছে। হ্যাঁ, এখনো খুব শক্ত একটা জায়গা আছে, শক্ত একটা জায়গা আছে। আরেকটু প্রিভিয়াস যদি খুঁজি, এটা উনিশ সালের দিকে, উম, আর যাওয়া লাগবে না ওইদিকে। হ্যাঁ, এটা মোটামুটি এতটুকু ধরে রাখতে পারেন অন্তত। আহ, ব্যাংক ফাইন্যান্স ইন্স্যুরেন্সেরও সিজন চলছে এবং কিছু কংক্রিট জায়গাও অবস্থান নিয়েছে। হ্যাঁ, এখনো পর্যন্ত অনেক অনেকগুলো জায়গা থেকে সিমটমগুলো বেরিয়ে আসছে। এর মধ্যে আছে ধরেন, আরেকটু উপরে ক্লোজটা আসলে একটু ভালো লাগতো, তবুও আসবে, আসবে আগামীকালকে হয়তো বা আজকের ক্যান্ডেলও বলছে আগামীকালকে হয়তো বা আমরা কিছুটা আহ, নিশ্চিন্তে থাকতে পারি, এতটুকু একটু বোঝাই যাচ্ছে। কিছু বাইসেল প্যাটার্নেও বোঝা যাচ্ছে। শুধু যে ইন্ডেক্স, ইন্ডেক্সটা আসলে নির্ণয় করা হয় স্টকের উপরেই নির্ণয় করা হয়, সেই ক্ষেত্রে আসলে খারাপ না, একদম একদম যে অবস্থা খারাপ আছে তা না। আচ্ছা, আমরা এবার যদি ইন্ডেক্সের অবস্থান যেটাই হোক আছে, এখনো পর্যন্ত পজিটিভও আছে, এদিকে আরএসআইও একদম কম বাউন্নতে আছে। তো আশা করছি যদি একটু ভালো একটা ভলিউম নিয়ে বাজারটা আগা এগিয়ে যায় তাহলে হয়তো বা ভলিউমের দিকটা গতকালকের চেয়ে আজকে একটু বেশি হয়েছে। গতকালকে ছিল, আহ, গতকালকে ছিল তিনশো বাউন্ন, আজকে হচ্ছে তিনশো ছিয়াশি। খারাপ না, এটা মোটামুটি একটু গ্র্যাজুয়ালি একটু বাড়তি আছে। তো আমাদেরকে সেই জায়গায় তিনশো এর আগে যেটা একবার হিট করেছে তিনশো পঁচাত্তর, ওই ওই সরি পাঁচ হাজার পঁচাত্তর, পাঁচ হাজার পঁচাত্তরের পরে একটা যদি আহ, আহ, বড় ধরনের প্রেশার আছে। আচ্ছা, আরেকটা জিনিস একটু ফলো করি, ক্যান্ডেলের ধরনটা একটু চেষ্টা করি দেখার, একটু বড় করে যদি দেখি, ইনভার্টেড হ্যামার, সেটা ইনভার্টেড হ্যামার।
এইদিকের এটাতে একটু, একটু কারণ এটা খুবই সেন্সিটিভ জায়গা, তো আপনাদেরকে যদি একটু প্রপার জিনিসটা যদি আমি একটু দেখাইতে পারি তাহলে হয়তো একটু মানে ভরসার জায়গাটা যেন থাকে, সেই জায়গা থেকে একটু আলোচনা করতে গিয়ে হয়তো একটু সময় নিচ্ছি। তো এখানে কিছু একটা নিউজেরও আওয়াজ আছে, যে বা নিউজ বলতে জানি না আজকে একটা, এটা তো অলরেডি কথায় দেখছি বা প্যানিক ছড়ানো হচ্ছে, বিভিন্নভাবে প্যানিক ছড়ানো হচ্ছে। আপনার ভালো স্টকগুলো যদি হাতে থাকে, হাতে থাকা ভালো স্টক নিয়ে পেরেশানি হওয়ার কিছু নাই। বাজার পড়লে যে সব পড়বে বিষয়টা তেমন না। হ্যাঁ, এখানে চার হাজার নয়শো একচল্লিশে আমাদের ভালো একটা কংক্রিট জায়গা পাওয়া গেল এই এখানে, এবং এখানেও এটা হচ্ছে উনিশ সালের হিস্ট্রি। তো উনিশ সালের হিস্ট্রি তো এখানে একটা ভালো কংক্রিট জায়গা আছে, এখানে আছে। এখনো পর্যন্ত আমরা ভয়ের কিছু নাই। এরপরও রাত্রে আরো গভীরভাবে আলোচনা করব। তো আমরা একটু চলে যাই কিছু স্টকের এর ভিতরে ধরেন যেগুলো আপ ট্রেন্ডে যাচ্ছে সেগুলো থেকে আপনারা অবশ্যই প্রফিট থাকলে প্রফিট নেবেন, আর যেগুলো ডাউন ট্রেন্ডে আছে সেগুলো থেকে, যেগুলো বটম সাইডে আছে এবং কিছু কিছু অবস্থানে যেগুলো ভালো আছে ওগুলো থেকে আপনারা একটু চেষ্টা করবেন। আচ্ছা, প্যারামাউন্ট ইন্স্যুরেন্স আজকে হল্ট হয়েছে, আজকে প্রায় অনেকগুলো স্টক হল্ট হয়েছে। প্যারামাউন্ট থেকে আগামীকালকে আপনারা প্রফিট টেকিং নিতে পারেন এবং এটা আর এস আই উনসত্তর, কিন্তু সাপ্লাই জোনটা আমরা যদি একটু ফলো করি যে আসলে কি আগামীকালকে নেওয়া যায় কিনা। হ্যাঁ, আগামীকালকে আজকে আটচল্লিশ, আর এটা খুব সম্ভবত আরেকটু যাবে, এটা আরেকটু যাবে। এই একটা, একটা জায়গা ভেঙেছে তো এটা আরেকটু যাবে আশা করছি। প্যারামাউন্ট ইন্স্যুরেন্সটা আরেকটু যাবে, আরেকটু যাবে। এত সকালে ইন্স্যুরেন্সের এখনো রয়েছে, এখনো, এখনো, এখনো হিসাবটা রয়েছে। তো আশা করি এখান থেকে ছাপ্পান্ন সাতান্ন টাকা পাবেন। এ আরেকটু নিচে দেখি, এখানে অন্তত পক্ষে এটা, হ্যাঁ এটা আগামীকালকে সেল আসবে। এটা বাউন্ন তিপ্পান্ন টাকা পর্যন্ত হিসাব দেখাচ্ছে, আর একটু উপরও দেখাচ্ছে। এটা যাবে, যাবে রে ভাই। এটা প্যারামাউন্ট ইন্স্যুরেন্স যাদের আছে মোটামুটি একটা জায়গা ভেঙে আসছে। তো আশা করতেছি আপনারা উম, প্যারামাউন্টটা মোটামুটি চুয়ান্ন থেকে ছাপ্পান্ন, চুয়ান্ন থেকে ছাপ্পান্ন এখনো আপনার আশার আলো আছে। তবে যেহেতু একটা পর্যায়ে এসেছে, ম্যাচুরিটির হিসাব করে আপনারা একটু বাইসেল করবেন, তাহলে আপনাদের একটু সুবিধা হবে। তো এখন যেখানে আছে এখান থেকে আর একটু যাবে ছাপ্পান্ন সাতান্নর দিকে, পঞ্চান্ন ছাপ্পান্ন তো অনায়াসে আমার মনে হচ্ছে যাবে। চুয়ান্নতে একটা ইয়ে আছে, চুয়ান্ন এই লেভেলটাতে, হ্যাঁ পঞ্চান্ন সাতান্নতে যাবে। এটা, এটা, এটা একটু সিগন্যাল দিয়েছে, ভালো ভালো সিগন্যাল দিয়েছে যে যাওয়ার মতন অবস্থান আছে। আচ্ছা, এরপরে আমি যদি আরেকটা দেখি, বিডি ওয়েল্ডিংটা গতকালকে সম্ভবত না জানি পরশুদিন ইউটার্ন নেওয়ার চেষ্টা করছে, একটা ভালো ভলিউম হয়েছে, আরএসআই কারেকশন দিয়ে উঠছে। এই জায়গার লেভেলের কথাটাই বলেছি। এটার ভলিউমটা কেমন হয়েছে? না, ভলিউম তো কম, ভলিউম কম। এখন এই দিকের জায়গাটা এটা একটা আরেকটা সাপ্লাই জোনে ঢুকছে, এটা পার করতে পারলে তবে আগামীকালকে হয়তো ভলিউম বাড়তে পারে। যদি আগামীকালকে ভলিউম বৃদ্ধি দেখেন তাহলে হয়তো প্রফিট টেকিংটা নিতে পারেন। আহ, ম্যাগনা, ম্যাগনা সিমেন্ট না, এমন একটা পজিশন কিছু ভালো নাই, তবে যদি আসলে ইউটার্ন আসে তাহলে ভালো একটা গ্যাপ হবে, সাত পাঁচ সাত টাকার একটা গ্যাপ হবে ম্যাগনা সিমেন্টটা। কপার টেকের কথা বলেছি, বিশ টাকার ঘরটা মোটামুটি ধরে ফেলেছে, ধরে ফেলেছে আজকে ওভার ভলিউম। আগামীকালকে এটা উপরে ট্রেড করে ছেড়ে দিবে হয়তো বা একুশ টাকা, একুশ টাকা দশ পয়সা বিশ পয়সা বা তি- এই, এই, এই চল্লিশ পয়সা, এই, এই লেভেলটাতে গিয়ে আবার ছেড়ে দিবে কপার টেক। বেলিজিং আর কি আছে ভালো? শ্যাম্পু সুগার, শ্যাম্পু সুগারটা, ওহ, শ্যাম্পুর সুগারটা আস্তে আস্তে ইউটার্ন নিচ্ছে। যদি ইউটার্ন আসে একটা গ্যাপ পাওয়া যেতে পারে ভালো। তেত্রিশ আছে, একশো পঁয়ষট্টি লেভেল পর্যন্ত হয়তো একটা সিগন্যাল দিচ্ছে, এটা হয়তো বা এদিকে যাবে একশো পঁয়ষট্টি বা একটু ইয়ে। শ্যাম্পু, শ্যাম্পু সুগারটা দেখতে পারেন, লো পেড আপের মধ্যে ইউটার্ন আসছে, এটা একটা ভালো গ্যাপ আসবে শ্যাম্পু সুগারটা, শ্যাম্পু সুগারটা খারাপ না, ভালো। আহ, এশিয়াটিক ল্যাব গতকালকে একটা ডাউন ট্রেন্ড ছিল, উল- আজকে উল্টাটা করেছে, কিন্তু ভলিউমটাও এদিকে ডাউন ট্রেন্ড। এটা, এটা কিন্তু আসলে ভলিউমের তুলনায় এটা একটা ফেক হিসাব দেখাচ্ছে, ফেক হিসাব দেখাচ্ছে, এটা এমনিতে ধরে রাখতে পারবে না। এবার আপনারা যাদের কাছে আছে তারা একটু চিন্তা ভাবনা করতে পারেন। গতকালকে ছিল চুয়াল্লিশ, আজকে একটু বেড়েছে, অনেকে আটকা আছে, এটাকেও হয়তোবা রিলিজের জন্য আবারও ইউটার্ন নেওয়া আছে, বুঝে শুনে আপনারা ট্রেড করবেন। এরপরে আছে, এরপরে আছে আপনার সিএপিএমআই, এটা একটা ভালো ভলিউম হয়েছে এবং গ্রিন সিগন্যাল দিচ্ছে। এইটার জায়গাটা হচ্ছে, আমি আগেও একবার এটা নিয়ে আলোচনা করেছিলাম যে নয় টাকা বিশ ত্রিশ পয়সার দিকে, এর আগে সম্ভবত এই টাইমটাতে একবার উঠেছিল, এ- এ বিশ তিরিশ পয়সা এই, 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 এই জায়গায় উঠেছিল। তো এখন আগামীকালকে এটা সেল যাবে, আগামীকালকে সেল গেলে আট টাকা দশ পয়সা আছে, খুব সম্ভবত আট টাকা পঞ্চাশ পয়সার দিকে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। বিএনআইসি এর কথা আপনাদেরকে পঁয়তাল্লিশ টাকার ঘরে বলেছিলাম, মাশাল্লাহ আজকে যে হাইয়েস্ট উঠেছে তিপ্পান্ন টাকা চল্লিশ পয়সা বা পঞ্চাশ পয়সা ট্রেড হয়েছে আজকে। আজকের হাইয়েস্ট কত? তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা। আপনার অলমোস্ট আট টাকার গ্যাপ দিয়েছে, আট টাকার গ্যাপ বোঝেন আপনি, আজকে একটা ডেলিভারি গেছে। তো আরেকটু যাবে এটা, হয়তো বা আগামীকালকে উপরে ট্রেড করে যাদের ম্যাচিউর আছে প্রফিট নিতে পারেন, আর নতুন করে যারা ঢুকেছেন তারা আশা করছি এই আশা করছি প্রফিট পাবেন, প্রফিট পাবেন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন পর্যন্ত এটার হিসাব আছে। আপনাদেরকে গতকালকে এটা নিয়ে আলোচনা করেছিলাম যে এটা ক্রিস্টালের মতো নিয়ে একটা প্যাটার্ন তৈরি হয়েছে এবং এটা আরো উপরে যাবে, একটু কারেকশন দিতে পারে হয়তো আগামীকালকে উপরে ট্রেড করে। যারা যারা প্রফিটটা ম্যাচিউর আছে প্রফিট নেবেন, আর যারা আছেন পঞ্চাশের নিচে যাদের কিনা আছে বা পঞ্চাশ টাকা বা আজকে যারা পঞ্চাশ টাকা লেভেলে এন্ট্রি দিয়েছে দিয়েছেন তারা প্রফিট পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। জিল বাংলা ডাউন ট্রেন্ড। তারপরে আছে সোনার বাংলা ইন্স্যুরেন্সটাও বেশ একটা ইউটার্ন আসছে, আর একটু যাওয়ার সম্ভাবনা আছে। ভলিউমটা যদিও একটু বেশি হলো, এগুলা ইন্স্যুরেন্স আরো একটু প্লে রয়েছে, আর একটু প্লে রয়েছে, এটা উপরের দিকে যাবে। এর মধ্যে আছে ফার ইস্ট লাইফ, এটা মাত্র ইউটার্ন আসছে, লাইফ সেক্টর তো একটু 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 সময় উঠতে পারে। এটা এটা উঠলে হয়তো তেইশ চব্বিশ টাকার দিকে যাবে ফার্স্ট লাইফ। পরে এটা একটু আলোচনা করি। দেশবন্ধু আছে অনেকেরই জানি, দেশবন্ধু পলিমার। দেশবন্ধু পলিমারের জানেন যে একটা তখন সম্ভবত এই জায়গায় যখন আসছিল তখন একটা বাজে নিউজ, কি জানি একটা নিউজ আসছিল, খেয়াল করেছি। এখন ষোলো টাকা পঞ্চাশ সত্তর পয়সা পর্যন্ত পাবেন, ষোলো সত্তর বা এই লেভেলটাও আঠারো টাকা দেখি এদিকের, হ্যাঁ সতেরো টাকার ঘরটা পাবেন এদিকে, এটা পার করতে পারলে পরের একটা হিসাব আসবে। এরপরে ক্রিস্টাল ইন্স্যুরেন্স, ক্রিস্টালটা তো মাশাআল্লাহ এই চুয়াল্লিশ টাকা থেকে আজকে সর্বোচ্চ উনষাট টাকা উনসত্তর টাকা গেছে। এখন এইদিকে সাপ্লাই আছে, এই কারণে সবকিছু পার করে এই গ্যাপটা এই গ্যাপটাও হয়তো বা এগুলা ফিল আপ করাই আছে, তবুও আরেকটু উপরে যেতে পারে। যাই হোক, এগুলো এইসব এই স্টকগুলোর আলোচনা, বাকিটা ইনশাল্লাহ রাতে আলাপ করবো। একটু ভলিউম ট্রেডটা, ট্রেড ভলিউমটা দেখি, ট্রেড ভলিউমটা কোনগুলো এর মধ্যে ডাউনের মধ্যে কোনো কিছু পজিটিভের কিছু থাকে যদি এসে মুন্নু ফেব্রিকটা একটু দেখতে পারি, যেহেতু ভলিউম। আপনারা জানেন যে আজকে টোটালি ইন্স্যুরেন্স সেক্টরটার জন্যই এটা। তবে মুন্নু ফেব্রিক এটা নিশ্চিত থাকেন, এটা আমি গতকালকে যে বিষয়টা ভিতরের ভিতরগত অবস্থানটা যেটা দেখেছি মাশাআল্লাহ, এটা দীর্ঘ সময় প্রায় অক্টোবর নভেম্বর থেকে এখানে একটা বেশ কালেকশন চলছে। এটার প্যাটার্ন অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার। একটু সময় নিলেও বাজারটা একটু একটু সময় নিলেও এটা কিন্তু ভালো একটা গ্যাপ আসবে। এই চব্বিশ টাকা পার করে ফেলবে এবার যদি ইউটার্ন আসে, আসলে আমার কাছে যেটা মনে হচ্ছে এটা এই পঁচিশ পঁচিশ যাবে, চব্বিশ পঁচিশ টাকা যাবে, এটা যাবে ইনশাল্লাহ, এটা যাবে, ওরকম দেখা যাচ্ছে। পজিশন ভালো, পজিশন ভালো। আর এসপি সিরামিক তো গতকালকে বললাম যে আজকে উপরে ট্রেড করে ছাড়বে, উপরেও ট্রেড করে নাই অল্প একটু, গতকাল এর আগের দিনই এটা কিন্তু উপরে কাজ সারাই দিছে। এখন এই জায়গায় একটু ধরা ধরে রাখার চেষ্টা করতেছে।
আর যদি কিছু আছে কি না দেখি, না আর তেমন একটা কিছু নাই। আর পিএলএফএসএল টেসেল এগুলো তো জানেন যে বন্ধ অবস্থান, এখানে একটু উপরে পাইলেই সেল চলে আসে ইয়ে করার জন্য। মালেকটা দেখি, মালিক আছে, মালিক ভালো, ক্যালেন্ডার ভালো। মালিকটা ডাউন ট্রেন্ডে থাকলেও ডাউন ট্রেন্ড থাকলেও ভালো, ভালো অবস্থানে আছে। কিন্তু এটা এই যে এইদিকে এই বত্রিশ টাকার দিকে একটা সাপ্লাই আছে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, ইনশাল্লাহ রাতে বাকিটা আলোচনা হবে। আল্লাহ হাফেজ।